আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আজকে আমাদের প্যারাগ্রাফের আলোচনা নিয়ে। আজকে আমরা জানবো কিভাবে একটি Paragraph থেকে তুমি ২৩টি Paragraph লিখতে পারবে। যদিও এই পদ্ধতিটি শুধুমাত্র দুর্বল শিক্ষার্থীদের জন্য, কেননা এই পদ্ধতিটি অবলম্বন করে তুমি হয়তোবা প্যারাগ্রাফে সর্বোচ্চ ৫ নম্বর পেতে পারবে, কিন্তু এর বেশি নম্বর পেতে হলে তোমাকে অবশ্যই যে কনভেনশনাল ওয়ে আছে প্যারাগ্রাফে সেটা ফলো করতে হবে। আর এই পদ্ধতি ফলো করে তুমি মোটামুটি একটা নম্বর পেতে পারবে। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ, কেননা তোমরা পেয়ে গেছো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যেখানে পড়ালেখার পাশাপাশি শিক্ষক ফ্রি। এক সেট ইজি সিরিজের বই কিনে নিয়ে যাওয়া মানে তুমি বাংলাদেশের দক্ষ এবং স্বনামধন্য কিছু শিক্ষক নিজের বাসায় নিয়ে যেতে পারছো। আসো তাহলে আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনায় প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ২৩টি প্যারাগ্রাফের নাম কি কি আছে। একটু খেয়াল করে দেখবেন কোন কোন ২৩টি Paragraph আসলে আমাদের একটি টেকনিকে লিখতে পারবো। দেখেন, reading habit, joking, painting, early rising, playing chess, writing letter, buying things, flying kite, amusement, buying books, writing poem, catching fish. আচ্ছা, এখানে আরেকটু আপনাদের বলে দেই, এই প্রত্যেকটা কিন্তু একটা কাজের মধ্যে পড়তেছে। আমরা আর এর আগে যে প্যারাগ্রাফগুলো দেখেছিলাম, কোনোটা ছিল প্রবলেম সলিউশন Paragraph, কোনোটা ছিল প্রবলেম সলভিং, বা কোনোটা ছিল কজ আর রিজন। আজকেরগুলো হচ্ছে মেইনলি আমাদের কিছু কাজ, অভ্যাস, এগুলোর উপর, যেমন morning walk, boating, singing song, travelling, a boat race, swimming, fishing ইত্যাদির উপরে আসলে এই প্যারাগ্রাফগুলো সাজানো হয়েছে। একটু খেয়াল করলে দেখবে আমাদের এখানে এই যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে পিএন আছে, তোমরা এখানে এই ২৩টির মধ্যে থেকে যে কোনো একটি টপিক বসিয়ে দিলেই কিন্তু তোমার একটি পূর্ণাঙ্গ Paragraph প্রস্তুত হয়ে যাবে। অর্থাৎ সাপোজ তুমি জগিং নিয়ে লিখতে চাচ্ছ, সো এখানে প্রত্যেকটা পিএন এর জায়গায় জগিং বসিয়ে দাও। অর এলস তুমি মনে করো সুইমিং নিয়ে লিখতে চাচ্ছ, এখানে প্রত্যেকটা পিএন এর জায়গায় সুইমিং বসিয়ে দাও। এখন সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে যে এইভাবে Paragraph লিখলে তুমি অল্প একটুই লিখতে পারবে, কিন্তু আরো বেশি তথ্য যোগ করতে চাইলে তোমাকে কিন্তু এগুলো সম্পর্কে আরো বেশি অ্যানালাইসিস করতে হবে। আচ্ছা, প্রথমেই সাপোজ আমরা আজকে এখানে মনে করেন ফিশিং নিয়ে আলোচনা করব বা ফিশিং এই প্যারাগ্রাফটি দেখব। তাহলে প্রথমেই বলবো fishing is an interesting and good habit for every man's life. Fishing বা মাছ ধরা হচ্ছে প্রতিটি মানুষের জীবনের জন্য একটি আনন্দদায়ক ও ভালো অভ্যাস।
Though this kind of good habit we can get rid of boring and monotonous life. অর্থাৎ এই ধরনের ভালো অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের বিরক্তিকর ও মনোটোনাস, that means একঘেয়ে জীবন থেকে পরিত্রাণ পেতে পারবো। Everyone should have any kind of hobby. প্রত্যেকটা মানুষেরই এরকম একটা শখ থাকা উচিত। Famous persons must possess such a habit. প্রত্যেকটা বিখ্যাত ব্যক্তিরাও অবশ্যই এরকম কোনো অভ্যাস ধারণ করে। পিএন মানে আপনি এখানে যে টপিক নিয়ে বলছেন, লাইক আমরা আজকে ফিশিং নিয়ে বলছি, তাহলে fishing is the source of mind refreshment. Fishing is the source of life which gives us great amusement. অর্থাৎ মাছ ধরা হচ্ছে জীবনের এক ধরনের আনন্দের উৎস যা আমাদের বিশাল আনন্দ দান করে। Fishing can be an important part of our education and entertainment. এই মাছ ধরা আমাদের শিক্ষা এবং বিনোদনের এক অবিচ্ছেদ্য অংশ হতে পারে। আবার বলতে পারি পিএন মানে fishing keeps our mind refreshed and stout. অর্থাৎ মানে মাছ ধরা আপনার জীবনকে, মনকে, দেহকে, আত্মাকে উৎফুল্ল রাখে এবং সতেজ সবল রাখে। We keep our body, mind and soul together in amusement. এর মাধ্যমে আমাদের শরীর, মন, আত্মা সব একসাথে আনন্দের মাঝে থাকে। Some people use it to pass the time. অনেক মানুষ এটাকে ব্যবহার করে তার সময় কাটানোর জন্য। Some people use it to earn their livelihood. কিছু কিছু মানুষ এটাকে আবার তাদের জীবিকা নির্বাহের জন্য ব্যবহার করে। অনেকে সুইমিং করে কি করতে, মাছ ব্যবসায়ী যারা মাছ বিক্রি করে তারা কি করতে সুইমিং করে, জীবিকা অর্জনের জন্য। সামটাইমস মাঝে মাঝে PN or fishing may cause some problems if we are not concerned about our work. কিন্তু মাঝে মাঝে ফিশিং আমাদের সমস্যাও তৈরি করতে পারে, এবং কখন যদি আমরা এর সম্পর্কে ভালোভাবে কনসার্ন বা সতর্ক না হই। পিএন that means আপনি এখানে যে টপিক নিয়ে বলছেন আবার সেটা আসবে, মানে fishing refreshes us not only physically but also mentally. Fishing শুধুমাত্র আমাদের শারীরিকভাবেই নয়, মানসিকভাবে উৎফুল্ল করে তোলে। টু এনজয় লাইফ, এইভাবে জীবন উপভোগ করতে চাইলে we should have a hobby, একটা শখ থাকতে হবে। Fishing can be entertaining or educational for us. অর্থাৎ মাছ ধরা একসাথে বিনোদনমূলক অথবা শিক্ষামূলকও হতে পারে। And lastly we can say PN অথবা fishing may also be source of income. এটা আমাদের আয়ের উৎস হতে পারে। পিএন অর্থাৎ fishing may lead to betterment of life, আমাদের জীবনের একটা ভালো দিকে নিয়ে যাবে। So we should all have this habit, আমাদের সবার মধ্যে এই অভ্যাসটা থাকতে হবে। এখন ঠিক এইভাবে শুধু ফিশিং নয়, আপনার এখানে লেখা 23টি Paragraph আপনি এখানে বসাতে পারবেন। শুধু আপনাকে অল্প একটু পরিশ্রম করে এই পিএন ব্যতীত যে অংশগুলো আছে সেগুলোকে একটু মুখস্থ বা ঠোঁটস্থ করে নিতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু পারবেন না। তাহলে এর মাধ্যমে আমরা শিখলাম যে কিভাবে একটি প্যারাগ্রাফের মাধ্যমে আমরা 23টি Paragraph লিখতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technique ইজি এডুকেশন ও Technique Publication এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।